নমস্কার বন্ধুরা, এখন আমি দাসপাড়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আমি অটোতে চেপে বসেছি। অটোটাতে দেখো কতটা ভিড়। আজকে প্রচন্ড রোদ। আমার কথাগুলো তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, তো বাসের প্রচন্ড আওয়াজ হচ্ছে। আমি এখন পূর্ণিয়ার জন্য গাড়ি ধরবো। আর আজকে রোদের মাত্রা মানে তাপের মাত্রাটা এতটাই বেশি, চোখটা ভালো করে দিয়ে দেখতে পাচ্ছি না। এই হলো ফুলপাড়া, কিন্তু এখন কোনো গাড়ি নেই। তো আমি সাডেনলি বাড়ি যাচ্ছি একটা কাজে, কাজে বলতে আমি একজনকে সারপ্রাইজ দিতে যাচ্ছি। তো তোমরা ব্লগটা দেখো, বুঝতে পারবে ব্যাপার। নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আমি আজকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি যাচ্ছি একটা বিশেষ কাজে বাড়িতে। বিশেষ কাজটা আর কিছু না, আমি বাবাকে আজকে সারপ্রাইজ দেবো ভেবেছি। বাবা জানে না যে আমি আজকে বাড়ি যাব। তো আজকে আমি স্কুলকে হেড স্যারকে বলে অ্যাপ্লিকেশান দিয়ে বেরিয়ে এসেছি খুব তাড়াতাড়ি। বাইরে প্রচণ্ড রোদ, তার জন্য আমি একটা দোকানে এসে এখানে বসে আছি। তোমাদের দোকানটাও দেখাচ্ছি। তো তোমাদের সকলকে আমার অনেক ভালোবাসা আর স্বাগতম আমার ব্লগগুলো দেখার জন্য। তোমাদের সবাইকে প্রথমে তো আমার অনেক ধন্যবাদ জানানো উচিত যে আমি তোমাদের এত সাড়া পাই, সবাই এত দেখো আমার ব্লগগুলো। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমার খুব ভালো লাগছে। এখনও বাস আসছে না, আমি বাসের জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করে আছি। আমার কথাগুলো ঠিকমতো তোমাদের কাছে আসছে কি না বা আসবে কি না আমি ঠিক জানি না, তবে আমি এইভাবেই ব্লগিংগুলো করছি। আমার এক বোন বলেছে যে দিদি তুমি ফেসগুলো দেখাও, মানে নিজের ফেসটা দেখিয়ে ব্লগিংগুলো করো, তাহলে খুব ভালো হয়। তো যার জন্য আমি আমার ফেস দেখিয়ে ব্লগিং করছি। আর আমার পেছনে একজন আমাকে দেখছে আমি কি বলছি, কারণ এখানকার লোকেরা বাংলা ভাষা বোঝে না, তো যার জন্যই আমাকে দেখছে। তো আমি অ্যাকচুয়ালি চাইছি যদি একটা এসি বাস পাওয়া যায় তাহলে খুব ভালো হয়। এত গরম না, আর গরমে কি হয় যে পাশে যে লোকটা বসে থাকে তার ঘামটাও গায়ে লাগলে যেন কেমন লাগে। তো যার জন্য এসি বাস হলে ভালো হয়। তো এখন যেই বাসটা পাবো সেটাতেই উঠতে হবে, কারণ এখান থেকে আমি যতটা দেরি করব আমার বাড়ি পৌঁছতেও ওই দিকেও কিন্তু ততটাই দেরি হবে।
যার জন্য আমি চাইছি যেটাই পাবো আমি সেটাতেই উঠে পড়বো। এখনও বাস আসেনি, আমি ওয়েটই করে যাচ্ছি কখন আসবে কে জানে।
এই ঠান্ডা পানি, ঠান্ডা পানি, ঠান্ডা পানি।
আমি বাসে এখন উঠে পড়েছি আর আমি এসি বাসই পেয়ে গেছি, কিন্তু এসি বাসে অনেকক্ষণ থাকার পর যেটা হয় প্রচণ্ড ঠান্ডা লাগতে থাকে। তো দেখা যাক কি হয়। বাস তো পেয়ে গেলাম।
ये बिहार में तो ऐसे भी भाड़ा ज़्यादा लेता है, तो हमको और तो पता है जो हम लोग सकरी से बैठते हैं तो पूर्णिया के 300 लेता है।
पूर्णिया का 300 भाड़ा,
300 भाड़ा लेता है, यहाँ से कम लेगा।
नहीं फुलवाड़ा से तो 250 रुपये लेते हैं, अभी कितना लगेगा कौन जाने।
250 लेगा, इसमें क्या है, 250 लेगा।
মানুষের অ্যাকচুয়ালি প্রবলেমের কোনো শেষ নেই। যতক্ষণ আমরা বাস পাই না কখন বাস পাবো, বাস পাওয়ার পর এসি, নন এসি, এসি পাওয়ার পর এসিতে ঠান্ডা লাগে। তো এতদিন যা বুঝেছি মানুষের সমস্যার কোনো শেষ নেই, মানে একটা জিনিস পেলে আর একটা চাই, আর আর একটা জিনিস পাওয়ার পর আবার আর একটা চাই, চাওয়ার তো শেষ নেই।
আমি তোমাদের এই জায়গাটা দেখানোর জন্যই ভিডিওটা করেছিলাম। এই যে একটু গেলেই দেখবে এখানে একটা নদী পড়ছে, এটা কিন্তু কোশি রিভার, যেটাকে বিহারের দুঃখ বলা হয়। অনেক সময় কোশ্চিন আসে যে বিহারের দুঃখ কোন নদীকে বলা হয়, তো এই কোশি নদীকেই বিহারের দুঃখ বলা হয়। এই কোশি নদীটা নেপাল থেকে এই বিহারে আসছে। তো বিহারে প্রতিবার যে বন্যা হয় এই কোশি নদীর আশেপাশেই হয়। তো এই যে জায়গাগুলো, সেই জায়গাগুলোই কিন্তু প্রথমে বন্যায় প্লাবিত হতো, কিন্তু ধীরে ধীরে এই জায়গাগুলো অনেকটাই উন্নতি সাধন করেছে। ব্যারেজ প্রকল্প এগুলো আসার ফলে অনেকটাই জায়গাটার উন্নতি হয়েছে। আর এখানে দেখো অনেক বড় ব্রিজ রয়েছে, আর কোশি নদীতে অনেক বড় বড় চড়া পড়েছে। ওই যে দেখছো সবুজ সবুজ জায়গাগুলো, এটা কিন্তু চড়া। তো যারা এই জিওমরফোলজি নিয়ে কাজ করো কিংবা রিভারের উপর রিসার্চ করছো কিংবা চরের উপর রিসার্চ করছো, তারা কিন্তু এই কোশি রিভারের ওপর কাজ করতেই পারো। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের বেশিরভাগ লোকেই আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে নদীগুলো আছে সেগুলো নিয়েই বেশি কাজ করে। তো তোমরা যদি এই কোশি রিভারের ওপর কাজ করো, আমার মনে হয় ভালো হবে। তো দেখো এই যে ব্রিজটা, সেটা কতটা বড়, তার মানে কোশি রিভারের যে উইথটা আছে, চওড়াটা আছে, অনেকটাই বড়। দেখো এগুলো সব চড়া পড়েছে, আর সেই চড়ার মধ্যেই এখন অনেক রকমের গাছ, তারপরে অনেকে ধান গাছ লাগিয়েছে, তো এইগুলো দেখা যাচ্ছে। দেখো এই নদীটাকে পার করতে কতটা সময় লাগছে। তো আমি যে চড়া বলছি না, সেটা কিন্তু চর, মানে আমি এটাকে চড়াই বলি অনেক ক্ষেত্রে, কিন্তু এগুলো সব চর। এই দেখো এগুলো সব চর। আর ওই যে দেখো আবার নদীটা এই যে দেখা যাচ্ছে, তার মানে ওই যে নদীটা শুরু হয়েছিল এটা কিন্তু এখানে এসে শেষ হচ্ছে। তো অনেক বড় একটা নদী। রাস্তায় যেতে যেতে শিব ঠাকুরের বেশে একজন উঠে পড়েছিল বাসে, তার হাতে ছিল টাকা আর মুখে কি যেন সে চিবোচ্ছিল। তো তাকে দেখে সবাই খুব উৎসুক হয়ে উঠেছিল। তো আমার পাশে একজন মহিলাও বসেছিল, সে কিনা নেপালের মহিলা। তো তিনিও তাকেই দেখছিল, আমিও তাকেই দেখছিলাম। তো অনেকক্ষণ ধরে তাকে দেখার পর আমরা বললাম তাকে একটু ঘোরার জন্য। তো তিনিও সেই মতো ঘুরে বসলো। আর যেই ঘুরে বসলো, কিছু ফটো টটো তুললাম, তখনই বলতে আরম্ভ করলো ওনাকে টাকা দেওয়ার জন্য। তখন আর কি করব, দিতেই হলো। এই ভিডিওর ভয়েস ওভারটা আমি স্টেশনে বসে দিচ্ছি, তো তোমাদের শোনার ক্ষেত্রে অনেক ডিস্টারবেন্স থাকতে পারে, সেহেতু তোমরা একটু ব্যাপারটা বুঝে নিও।
ভোলে বাবাজি।
कहाँ आबै छौ बस?
तो रूम हम फाइनल करा दो।
कतऽ जेबै? जोगबनी।
एक तो रूम अपना है वहाँ, ठीक है, दूसरा रूम देखना है या ना, या फिर अगर वहाँ पर हमने दूसरा रूम मिल गया तो जे अभी है वो गोदाम बना लो।
বাবা,
का तो बोले जैसे है अभी अपना रूम जिसमें अभी सामान वामान रखे हैं हम लोग, तो ओको गोदाम बना लगा, अगर हमरे फ्रंट में दो रूम मिल जा लगा तो।
सुंदर लग रहे हैं आप बहुत। बहुत सुंदर लग रहा है।
का
पूर्णिया अररिया वाला आइए, पूर्णिया अररिया। चलिए दीजिए, आइए सर, अगला लपका।
ठीक है, हम पहुंच के तो वो कॉल करेंगे।
आइए।
तो ये कैसे मिलता है?
आइए ना।
हम
हाँ, आइए ना।
नहीं, हम पूर्णिया तक ही जाएंगे। तो लोग बताते भी नहीं कैसे है। हमको कितना लिया जानते हैं? 250।
कहाँ बैठे हैं गाड़ी?
हम फुलपरास में बैठे थे। पहले भी ऐसा मेरे साथ हुआ है, ऐसे बिठा देते वहाँ के लोग। अगर फुलपरास ऐसे तक होता तो हम ले लेते ना। ठीक है, चलिए बाय, टाटा। आपका वीडियो नहीं बनाया हम। हाँ, टाटा, फिर मिलेंगे कभी ना कभी।